সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ছবির মতো এই সুন্দর শহরটির নাম ক্যান্টারবারি। এটি ইংল্যান্ডের কেন্টে অবস্থিত, ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে ইংরেজ কবি জেফরি চসার তার বিখ্যাত ক্যান্টারবারি টেলস এই শহরকে নিয়ে লিখেছিলেন, যেখানে একদল তীর্থযাত্রী লন্ডন থেকে ক্যান্টারবারির পথে যাত্রা করে। ভিডিওতে যে বিশেষ ধরনের নৌকা দেখতে পাচ্ছেন, যেখানে কিছু যাত্রী তারা বহন করছে, এই নৌকাটির নাম হচ্ছে পান্ট এবং এই নৌকা চড়ে যে ভ্রমণ করার ব্যাপারটি সেটিকে বলা হয় পান্টিং। আমরা যে জায়গাটিতে আছি সে জায়গাটির নাম Westgate Gardens. এখানে আছে ওয়েস্টগেট টাওয়ার মিউজিয়াম, যেটি একটু আগে আপনারা দেখতে পেলেন কাসেলের মতো। খুব সুন্দর ফুল এবং বাগান পরিবেষ্টিত এই জায়গাটি লন্ডন থেকে খুব বেশি দূরে না। গাড়িতে ব্ল্যাকওয়াল টানেল পার হয়ে A2 এবং M2 ধরে আসলে ইস্ট লন্ডন থেকে ওয়েস্টগেট গার্ডেন আসতে 50 to 60 Miles, nearly এক ঘন্টার মতো লাগে। ট্রেনে যাতায়াত গাড়ির চেয়ে আরও সহজ। স্ট্রাটফোর্ড থেকে সাউথ ইস্টার্ন ট্রেনে মাত্র 3টি স্টপ আপনি চলে আসবেন ক্যান্টারবারি ওয়েস্টে। সেখান থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন ওয়েস্টগেট গার্ডেন্স। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসলে খুব অল্প খরচে আপনি উপভোগ করতে পারেন মনোরম প্রাকৃতিক দৃশ্য সম্বলিত এই শহরটি। এখানকার স্বচ্ছ পানি, ফুল, পাখি আর প্রজাপতি দেখে আপনার মন ভালো হয়ে যাবে, একেবারে গ্যারান্টি। আপনার মন চাইলে আপনি এখানে পান্টিংও করতে পারেন। আমার পরের ভিডিওতে আমরা যে পান্টিং করেছি সেটি আপনারা দেখতে পাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, এই শুভকামনা রইল।